আজকের আলোচনা সুদের ভয়াবহতা। সুদ আমাদের সমাজে আছে না নেই? আছে। হাত তুলতে বলে আমি আপনাদেরকে লজ্জা দেব না যে কারা কারা সুদ খান হাত তুলেন, এ কথা বলে আমি আপনাদেরকে লজ্জা দেব না। আমি আপনাদেরকে যেটা অনুরোধ করব যে একটু মনোযোগ দিয়ে আলোচনাটা শুনবেন, একটু মনোযোগ দিয়ে শুনেন, ঠান্ডা মাথায় ভাবেন, দিয়ে আপনার সিদ্ধান্ত আপনি নেবেন আগামীকালকে যে কি করবেন আপনি। সিদ্ধান্ত আপনারটা আপনাকে নিতে হবে, কারণ আপনার কবর আপনাকেই সামলাতে হবে। কেউ যাবে? কেউ কবর সামলাতে যাবে? আপনারটা আপনাকেই সামলাতে হবে। কেউ যদি বলে আরে এই কাজ করো, কিছু সমস্যা হলে আমি দেখে নেব, তার চেয়ে বড় মিথ্যুক আর কেউ নেই। কেউ যদি বলে আচ্ছা তুমি এটা করো, পাপ হয় হবে আমি দেখব, তার চেয়ে বড় মিথ্যুক আর কেউ নেই। কারণ বিচারের মাঠে আপনার পক্ষে দাঁড়াবে কেউ? অসম্ভব, কেউ দাঁড়াবে না আপনার পক্ষে। তাহলে আপনার পাশে কেউ দাঁড়াবে না বিচারের মাঠে, কবরে আপনার পাশে কেউ দাঁড়াতে যাবে না। আপনার সারা জীবনের উপার্জন, আপনার সারা জীবনের সঞ্চয়, আপনার সারা জীবনের নেকি দিয়ে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহর রহমতের রহমত নিয়ে। সম্মানিত উপস্থিতি, চলুন চলুন আমরা ফিরে যাই আমাদের আলোচনায়। জি, সুদ, সুদ কাকে বলে? সুদের উপরে আমার ছোট্ট একটা লেখনী আছে। মানে আগে সুদের উপরে আলোচনা করতাম, কিছু কিছু জায়গায় দলিলগুলো মানুষ লিখিত চাইতো যে হাদিসগুলো একটু সংগ্রহ থাকলে ভালো হয়। তো মানুষের আবেদনের ভিত্তিতে সুদের উপরে একটা লেখনী, যে যে হাদিসগুলো বলবো সবের ভিতরে আছে, মানে কেউ যে অস্বীকার করবে প্রমাণ চাইলে এখানে রয়েছে। তো দেখুন, ছোট্ট একটা লেখনী আছে, সুদ, ঘুষ ও অবৈধ ব্যবসা। এই বইয়ের ভিতর থেকে আপনাকে কিছু আপনাদেরকে কিছু হাদিস শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলুন, সুদ কাকে বলে, সুদের সাথে একটু পরিচিত হই। যদিও সুদের সংজ্ঞা নিয়ে বিভিন্নজন বিভিন্ন কথা বলেছেন, বিভিন্নজন বিভিন্ন সংজ্ঞা দিয়েছেন সুদের। তো বিভিন্ন জনের বিভিন্ন সংজ্ঞার দিকে না গিয়ে আমরা যাব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংজ্ঞার দিকে, যে তিনি সুদ কাকে বলেছেন। তো তার আগে সাহাবীদের দু একটি বিশ্লেষণ আমরা দেখতে পারি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, মা জাদা ফাহুয়া রিবা, মা জাদা ফাহুয়া রিবা, ঋণ দেওয়ার পরে, ধার দেওয়ার পরে যেটুকু বৃদ্ধি হয় এটা হলো সুদ। যে আলোচনাটি পাবেন ফাতহুল বারি, সহিহ বুখারীর একটা ভাষ্য গ্রন্থ ফাতহুল বারি, এর চতুর্থ খণ্ডের তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠায়। সহিহ মুসলিমের একটা ব্যাখ্যা গ্রন্থ শারহুন নববী, তিনি নিয়ে এসেছেন এগারোতম খণ্ডের তেইশ নম্বর পৃষ্ঠায়। তো আবু সাঈদ খুদরি বিশিষ্ট সাহাবী বলছেন যে মা জাদা ফাহুয়া রিবা, ধার দেওয়ার পরে ধার দেওয়া জিনিস থেকে যদি কোনো বৃদ্ধি হয়, বেশি আসে, তাহলে এটা কি? সুদ। আরবিতে বলা হয় রেবা, সুদকে বলা হয় রিবা, আর বাংলাতে বলা হয় কি? উৎকোচ। বাংলায় উৎকোচ, কুশির বা এই জাতীয় আরো কিছু কথা বলা হয় বাংলায়, অতিরিক্ত বা বৃদ্ধি। তো দেখুন, তাহলে যে জিনিস ধার দিলে বৃদ্ধি পায় এইটা হলো কি? সুদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি হাদিসে বলেছেন, একই জাতীয় বস্তু, একই জাতীয় জিনিস লেনদেনে যদি কম বেশি হয় তাহলে এটা হলো সুদ। সময়ে যদি কুলাবে কিনা জানি না, একটু আপনাদের সামনে বিষয়টা তুলে ধরি যে একই জাতীয় জিনিস যদি লেনদেনে কম বেশি হয়, যে কোনো জিনিস হতে পারে একই জাতীয়। যেমন ধরেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো একদিন বেলাল রাদিয়াল্লাহু আনহুর কাছে এসেছিলেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু একটা খেজুর তার কাছে পেশ করলেন খাওয়ার জন্য, যেই খেজুরটাকে বলা হয় বার্নি বা বার্মি, বার্নি বা বার্মি একটা খেজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর হাতে নিয়ে বলছেন যে এই খেজুর কোথায় পেলে? এই খেজুর মদিনার খেজুর নয়, এটা তো অন্য রাষ্ট্রের খেজুর, কোথায় পেলে তুমি? তখন বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন যে আমাদের খেজুর একটু নিম্ন মানের, আমাদের খেজুরের কোয়ালিটি একটু লো, একটু নিম্ন মানের, এই জন্য আমি আমাদের খেজুর নিয়ে বাজারে গিয়েছিলাম, তো আমাদের মদিনার দুই সা খেজুর দিয়ে এই বাহিরের রাষ্ট্রের এক সা খেজুর নিয়ে এসেছি, মানে দুই সা দিয়ে এক সা নিয়েছি, মানে ডবল দিয়ে অর্ধেক নিয়ে এসেছি। এক সা মানে কত?
এক সা মানে জি আড়াই থেকে তিন কেজি। সা সৌদি আরবের আরবের একটা পরিমাপ, আড়াই কেজি অ্যাকুরেট বলা মুশকিল, তো আড়াই থেকে তিন কেজি একটা মাপ, তো ধরে নিলাম তিন কেজি, তাহলে দুই সাতে হয় ছয় কেজি। মদিনার দুই সা খেজুর দিয়ে এই বাহিরের এক সা খেজুর নিয়ে এসেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আওয়া আইনুর রিবা, আওয়া আইনুর রিবা, সর্বনাশ তুমি করেছো কি? এটা তো চাক্ষুষ সুদ, এটা স্পষ্ট সুদ, একেবারে নির্ভেজাল সুদ এটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যদি নিম্নমানের খেজুর না খেয়ে তোমার উন্নত মানের খেজুর খেতে হয় তাহলে তোমার খেজুর বিক্রি করে দিবে। বিক্রি করে দিয়ে যে মুদ্রা পাবে, দিনার দিরহাম পাবে, এইটা দিয়ে এই খেজুর কিনবে। বুঝাতে পারলাম? মানে খেজুর দিয়ে খেজুর যদি হয় তাহলে সমান সমান হতে হবে, কম বেশি করা যাবে না। কম বেশি যদি করি তাহলে এটা কি হবে? এটা হবে সুদ। সহিহ বুখারীর মধ্যে হাদিসটি পাবেন, এটি দুই হাজার তিনশো বারো নম্বর হাদিস সহিহ বুখারীর। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাহাবু বিয-যাহাবে, স্বর্ণের বদলে স্বর্ণ, ওয়াল ফিদ্দাতু বিল ফিদ্দা, রূপার বদলে রূপা, ওয়াল বুররু বিল বুররে, গমের বদলে গম, ওয়াশ-শাঈরু বিশ-শাঈরে, জবের বদলে জব, ওয়াত-তামারু বিত-তামারে, খেজুরের বদলে খেজুর, ওয়াল মিলহু বিল মিলহে, লবণের বদলে লবণ, মিসলান বে মিসলিন ইয়াদান বে ইয়াদিন। যদি সমান সমান হাতে হাতে নগদে হয়, সমান সমান লেনদেন হয়, তাহলে জায়েজ। ফামান জাদা আবিস্তা জাদা, যদি কেউ বেশি দেয় বা বেশি নেই, মানে সোনা দিয়ে সোনা বদল করতে যদি কেউ কম বেশি করে, রূপার সাথে রূপা বদলে যদি কেউ কম বেশি করে, খেজুর খেজুরের সাথে, গম গমের সাথে, জব জবের সাথে, এরপরে লবণ লবণের সাথে, এইগুলো বিনিময়ে যদি কম বেশি করে তাহলে ফাকাদ আরবা, এটা হলো স্পষ্ট সুদ। আল আখিদ আল মুতি ফিহে সাওয়া, দাতা এবং গ্রহীতা দুইজনের অপরাধ সমান। কে বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। যে হাদিস পাবেন সহিহ মুসলিমের মধ্যে এক হাজার পাঁচশো চুরাশি, মুসনাদে আহমদের এগারো হাজার নয়শো সাতচল্লিশ, সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার পনেরো, মিশকাতের দুই হাজার আটশো নয় নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, দেখেন সব ধরনের জিনিস চলে এসেছে, সোনা, রূপা, গম, যব, লবণ, খেজুর, আর কি থাকলো?
যে কোনো একই জাতীয় দ্রব্য যদি হয়, সমজাতীয় যদি দ্রব্য হয়, তাহলে বিনিময় হবে সমান সমান। কম বেশি হলে স্পষ্ট সুদ, যা হাদিস সহিহ বুখারী এবং মুসলিমে। কম বেশি করার সুযোগ নেই। চাউল দিয়ে যদি চাউল বদল করতে হয় তাহলে চাউল সমান সমান হবে। চাউল দিয়ে চাউল বদল করতে যদি কম বেশি করে, এটা ভালো চাউল, একটা একটা মোটা চাউল আর একটা মনে করেন কি আটাশ চাউল। স্বভাবত আটাশের দাম কি একটু বেশি, মোটা চাউলের চেয়ে বেশি না? দাম ধরে যদি দাম ধরে যদি দেড় কেজি আটাশ দিয়ে দুই কেজি মোটা চাউল নেন তাহলে এটা সুদ। বুঝাতে পারলাম কি? দেড় কেজি আটাশ দিয়ে যদি দুই কেজি মোটা চাউল বিনিময় হয় তাহলে সুদ। হ্যাঁ, এখন বলবেন আমার কাছে মোটা চাউল আছে, আমি আটাশ খেতে চাচ্ছি, তাহলে কিভাবে বিনিময় করব? সমান সমান। এখন বলবেন সমান সমান দিবে, আটাশ চাউলওয়ালা পাগল যে সমান সমান দিবে, তাহলে কি করতে হবে বলেন? বিক্রি করতে হবে, বিক্রি করে টাকা দিয়ে কিনতে হবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফায়সালা। আপনি হাজার যুক্তি খাড়া করতে পারেন, আপনার যুক্তিকে আপনি কবর দেন, কারণ ইসলাম যুক্তিতে চলে না, ইসলাম দলিলে চলে। ইসলাম যুক্তি নির্ভর নয়, ইসলাম দলিল নির্ভর, দলিল ভিত্তিক ইসলাম। এই যে যুক্তি দিয়ে যুক্তি খাড়া করে লক্ষ্মীপুরের রামগঞ্জে একজন ভাইকে জোরে আমিন বলার কারণে মেরে রক্তাক্ত করে দিল, অজ্ঞান করে ফেলে দিল। কিসের কারণে? যুক্তি দিয়ে, দলিলের সাথে যুক্তি খাড়া করে। অথচ জোরে আমিন বলার স্পষ্ট সহিহ হাদিস রয়েছে, একটা দুইটা নয়, অনেকগুলো হাদিস রয়েছে, সহিহ বুখারী মুসলিমের হাদিস রয়েছে যে জোরে সাউন্ড দিয়ে আমিন বলতেন, অথচ দলিলের সাথে যুক্তি খাড়া করে তারা এই ফোন দিয়েছে এই পর্যায় সৃষ্টি করেছে। যখনই দলিলের সাথে যুক্তি খাড়া করবেন তখনই আপনি বিপদে পড়বেন, কারণ যুক্তিবিদ, প্রথম যুক্তিবিদকে শয়তান ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে তৈরি করে সৃষ্টি করে সিজদা করতে বললেন জিবরিলকে, ফেরেশতাদেরকে। ফেরেশতারা সিজদা করলেন, কিন্তু ইবলিস শয়তান সিজদা করেনি। পাল্টা যুক্তি খাড়া করলো যে আদম হচ্ছে মাটির তৈরি আর আমি হলাম আগুনের তৈরি। আগুনের তৈরি মা হয়ে আমি মাটির তৈরি আদমকে সিজদা করি কি করে? যুক্তি খাড়া করে আল্লাহর নির্দেশকে অমান্য করেছিল। তো প্রথম যুক্তি খাড়া করায় যুক্তিবিদ ছিল কে? ইবলিস। দলিলকে যদি চাপা দিতে চান, দলিল যদি চাপা দিতে চান যুক্তি দিয়ে, তাহলে আপনি ইবলিসের সহচর, ইবলিসের বড় ভাই। যদি দলিলকে চাপা দিতে চান যুক্তি দিয়ে, সম্মানিত উপস্থিতি, দলিল যদি যুক্তির সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ, যদি যুক্তির সাথে দলিল না মিলে তাহলে যুক্তিকে কবর রচনা করেন, দলিলের উপর মাথা নত করে দেন। হতে পারে যে আপনার আমার জ্ঞানের স্বল্পতার কারণে দলিল বুঝতে পারেনি, হতে পারে আপনার আমার চেয়ে বড় কোনো জ্ঞানী আসবেন যারা এই দলিলটা বুঝতে পারবেন যুক্তির আলোকে। সম্মানিত উপস্থিতি, যারা স্বর্ণের ব্যবসা করি মনে রেখে দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা এবং রূপার কথা স্পষ্ট বলেছেন, আয-যাহাবু বিয-যাহাবি ওয়াল ফিজ্জাতু বিল ফিজ্জা, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, সমান সমান মিসলান বে মিসলিন ওয়ায়াদান বে ইয়াদিন, সমান সমান লেনদেন হলে জায়েজ। যদি সমান সমান লেনদেন না হয়ে ব্যবহৃত গয়না আর নতুন গয়না নতুন স্বর্ণ দুইটা যুক্তি খাড়া করে যদি কম বেশি করেন, যে ব্যবহৃত গয়না সোয়া এক ভরি নিব আর নতুন গয়না এক ভরি দিব, তাহলে এই লেনদেন হারাম হারাম হারাম, পারবেন না। রাখেন আপনার যুক্তি যে ব্যবহার করেছে ওটা গলাতে গেলে দুই আনা বা তিন আনা নষ্ট হয়ে যাবে খাদ দেওয়ার কারণে, এই যুক্তির না। কি করবেন আপনি? ওজন করে দাম ধরে কিনে নেন, ওজন করে দাম ধরে কিনে নেন, আপনারা ওজন করে দাম ধরে বিক্রি করেন, কিন্তু বিনিময় হলে সমান সমান হতে হবে, কম বেশি করার সুযোগ নেই।